প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতন নিয়ে এসেছি বাংলা কাপ জাতীয় মাছের মধ্যে ব্ল্যাক কাপ মাছ। আপনারা জানেন বাংলা কাপ জাতীয় মাছের মধ্যে ব্ল্যাক কাপ মাছ অন্যতম, কারণ এই মাছের রয়েছে বাজারে প্রচুর চাহিদা। আর এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর সবচেয়ে বড় কথা হলো এই মাছগুলো কোনো খরচ ছাড়াই চাষ করা যায়, অর্থাৎ কোনো খাবার লাগে না। তো আপনারা যারা এই ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, কারণ এই মাছগুলো আপনি খাবার ছাড়াই যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে। এই ব্ল্যাক কাপ মাছের পোনা আপনি পুকুরে থাকা শামুক এবং ঝিনুক খেয়ে কিন্তু বেঁচে থাকতে পারে। তো আপনারা যদি এই মাছগুলো কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনি এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন, কারণ মাছগুলো কিন্তু দ্রুত বড় হয় এবং ১ বছরের ভিতরেই বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনি চাইলে এই মাছগুলো বাংলা যে কোনো কাপ জাতীয় মাছের সাথে মিক্সরভাবেও চাষ করতে পারবেন, যে কোনো মাছের সাথেই। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।